Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো অনেক দিন পর একটা চ্যালেঞ্জিং ভ্লগ করবো, because আমার চ্যানেলে অনেক দিন ধরে চ্যালেঞ্জিং ভ্লগ করা হচ্ছে না। তোমরা কমেন্টে ভরে দিচ্ছ যে আপু চ্যালেঞ্জিং ভ্লগ করো, চ্যালেঞ্জিং ভ্লগ করো। সো তোমাদের জন্য আবার নিয়ে আসলাম চ্যালেঞ্জিং ভ্লগ। তো আজকের ভ্লগে হচ্ছে মেইনলি বেলপুরি চ্যালেঞ্জ থাকবে, আর ফুচকা চ্যালেঞ্জ কাদের সাথে করবো সেটা তোমরা কমেন্টে জানাও, তাহলে নেক্সট ফুচকা চ্যালেঞ্জ করবো। আর আমার সাথে বেলপুরি চ্যালেঞ্জে কে কে থাকবে তাদেরকে এখনই নিয়ে আসতেছি। আজকে আমার সাথে চ্যালেঞ্জে আছে সানজিদা স্নিগ্ধা এবং তার মা বড় আপু, আমার বড় বোন তার বড় মা, বাহ, সরি তার মা, তার মা।
বড় বোন, বড় বোন কাজী সুমাইয়া। তার বড় মা কি? তার বড় মা মানে কি?
আমার বড় মা মানে তোর নানি।
আচ্ছা যাই হোক, এত কিছু বুঝি না। তো এখন তোমরা কি এক্সাইটেড আজকে চ্যালেঞ্জ খেলার জন্য?
আমি এক্সাইটেড যেহেতু বেলপুরি।
বড় আপু এক্সাইটেড না কেন জানো? কেন জিতবে,
আর তার থেকে বেশি কথা হচ্ছে আমি বেশি এক্সাইটেড কজ এইটা যেখানকার ফুচকা সেটা আমার ফেভারিট।
আমি আজকে নাও জিততে পারি, কারণ ইতির সাথে বেশি বগর বগর করলে পরে হেরে যায়, এজন্য আমি আজকে চুপ।
হেরে যায়। সো এই জন্য আজকে চুপ আছে যে মানে কথা কম বলে কাজ বেশি করবে।
এক্সকিউজ মি, আমি অ্যাজ অলওয়েজ অলওয়েজ ব্যাগর ব্যবহার করতে পছন্দ করি।
তুমি চুপ থাকো সানজিদা, তোমরা দুজনেই চুপ থাকো।
আচ্ছা আমরা দুধ ভাত এটা বলতে চাচ্ছ?
আচ্ছা না, তুমি একটু ডেঞ্জারাস আছো আমার থেকে, যেহেতু হাইটেও লম্বা আছো, এর জন্য তোমাকে একটু ভয় পাচ্ছি।
আমি এই যে সমান হয়ে গেছি, আসতেছি, দাঁড়াও, ওয়েট, কামিং সুন।
সাধনা করা ভালো, এত সাধনা ভালো না।
হ্যাঁ রাইট, তাও এতটুকু আমার সাথে ঘষা ঘষা হয়েছে,
স্বপ্ন আয় স্বপ্ন দেখা ভালো, জেগে জেগে স্বপ্ন দেখাটা একদমই ভালো না।
ঘুমাই দেখলাম, স্বপ্ন দেখতে তো টাকা লাগে না, তাতে কি বা হইছে
আচ্ছা দেখ, তুমি তুমি দেখতে থাকো, যাও।
রাইট। সো এখন আমরা বেলপুরি নিয়ে আসে অনেক ঝগড়া হয়েছে। বেলপুরি আনলে আবার কি ঝগড়া মারামারি হবে আল্লাহই জানে।
আল্লাহ,
সো এইখানে হচ্ছে আমাদের বেলপুরি।
কিন্তু বুঝতেছি না তোমারটা কম লাগতেছে কেন?
এক মিনিট, এদিকে আসো, এদিকে আসো। গাইজ, এর জন্য ইতি বলছে বেলপুরি আনলে ঝগড়া বাঁধতে পারে।
কেন কম লাগবে? একই জায়গা থেকে আনা,
দেখো গাইজ, একটু আমাদের প্লেটটা দেখো।
একই জায়গা থেকে আনা।
ওটাই চোদ্দটা।
কি মিথ্যা কথা বলো না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
এই যে পনেরো, এই মিথ্যা কথা ভাল লাগে না, দেখছো?
আচ্ছা গাইজ এদিকে আসো। বুঝলাম না, আমার বেলপুরিতে পুরো প্লেট একদম ভরে গেছে।
হুম দেখো আমারটা দেখো গাইস।
আর তোমাদের সবারটা থেকে আমারটা দেখো খাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নাও। গুনতেছে,
আমি এটা নিব না ভাই, এটা ক্যান্সেল।
দাও, ঠিক আছে, নাও নাও নাও।
দেখো সব থেকে বেছে বেছে ছোটটা নিছে, আমি এটা নিবই না,
আমি কোনো বাইছা নেই নেই, আমি সবারটা সেম ভাবে ইয়ে করছি।
কারণ প্লেট সে বানাইছে, বুঝো নাই?
তুমি সামনে ছিলা প্লেট যখন বানাইছি।
আচ্ছা যাই হোক, আমি এখন এটা নিছি।
খুশি এখন? তুমি চেঞ্জ করতে চাও?
না thank you.
O change করতে চায় না। সো তোমরা বসো, এখন আমরা চ্যালেঞ্জ খেলবো।
পনেরোটা ফুচকা খাবো এত কষ্ট করে গাল ছিলে টিলে।
হুম হুম প্রাইজ মানি হচ্ছে যেতটুকু প্রাইজ মানি থাকবে ওই টাকা দিয়ে কিছু গিফট কিনতে হবে ব্লগে।
প্রাইস মানে কি? সেটা মানিটা কত?
কি বুঝি নাই, বুঝি নাই, আবার আমি শুনি নাই।
ফাইভ হান্ড্রেড টাকা। এখন তুমি যা কিনতে চাও কিনতে হবে
ফাইভ
কোথায় গিয়া
যেখান থেকে।
হান্ড্রেড টাকা তো দিবা তুমি প্রাইস কেনার জন্য। এটা খাওয়ার পরে যে পেটের ভিতর গোলমোল হবে, এটা
ওইটা ওইটা একটা গ্যাস্ট্রিক ওষুধ কিনা দিব নি, সমস্যা নেই।
গ্যাস্ট্রিকের ওষুধ।
হ্যাঁ
তারপরে যদি অন্য কিছু হয়, এই যে
ওই টাকা দিয়ে কি কিনবো? মানে তোমার সাথে কিনতে যাব?
হ্যাঁ, যে কোনো কিছু তুমি পাঁচশো টাকার মধ্যে কিনতে পারবা।
এই যে এটা খাওয়ার পরে যদি অন্য কিছু হয়, দৌড়ানো লাগে, তখন কি করবা?
তো এখন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাবা।
আরে এই ট্যাবলেট ওই ট্যাবলেট না,
সব সময় কি গ্যাস্ট্রিকের ট্যাবলেট
ওই ট্যাবলেটটা কিনা দিব যাতে হার্ড হয়, হার্ড।
আচ্ছা গাইস, সাক্ষী কিন্তু, যাতে যাতে যদি না কমে যায়।
আচ্ছা আচ্ছা, হার্ড হওয়ারও ট্যাবলেট কিনে দিব।
আমি তখনই জিতবো। তোমরা সবাই বলো আমি অলওয়েজ লুজার হই। যদি তুমি বাজেটটা একটু বাড়াও, মেকআপ প্রোডাক্ট কিনতে পারতাম।
বাজেট একটু আপাতত লস আছে, সো তুমি এখন এটাই খাও, পরে বাজেট লুজের সাথে অন্য কিছু লুজ হয়ে যাবে।
পঞ্চাশ টাকার ফুচকা খায় পাঁচশো টাকা দেবো মাত্র প্রাইজ মানি।
পঞ্চাশ টাকা ফুচকা খেতে কত টাকা চাও?
এক হাজার টাকা, এক হাজার।
না আচ্ছা ঠিক আছে, দেখি এটা কে জিতে। যদি
তুমি জিতলে এক হাজার টাকা, এটাই তো, এটা কোনো রুলসে পড়ছে।
হবে না, হবে না, হবে না গাইস, টাকা আগে এখানে টাকা রাখবা, ঠিক আছে?
না না না, টাকা পরে, আগে খায়া তারপরে টাকা দেখতে হবে।
শোনো বোন, বাকির নাম ফাঁকি, তুমি টাকাটা এখানে রাখো, আমরা খাই।
টাকাটা পাবা, খায়া নি উড়া যাবে পরে।
না না না,
আচ্ছা আমি খাইতে থাকি তাহলে।
হ্যাঁ আচ্ছা, চ্যালেঞ্জ শুরু করো, ও
টাকা দেখলে খাওয়াটা
রেডি, one two three.
টাকা দেখ। হুম, মাঝখানে মাংস পড়ে গেছে। হুম
আমি খাইলেই হলো, কেউ ফুচকা চ্যালেঞ্জ করবা না।
অনেকদিন পর চ্যালেঞ্জ করতেছি ভাই।
হুম, গাইজ ও খাইতেছে না, ও গিলতেছে। রাক্ষস। চিটিং, মুখ সরাও।
শেষ, জিতে গেছে
কি
সানজিদা। সেকেন্ড হবে আজকে, ইতি শেষ।
জিতুক, জিততে দিলাম আজকে ওদের।
সেখানে পুরস্কার নাই?
না,
খা খা, বড় পাঁচটা বাকি তোরও, তোর ছয়টা।
কথা না কয়ে খা।
হুম
ওই যে ফুচকা ডুবাই রাখ, তাহলে নরম হয়। টেকনিক বুঝ কোকো মেলন। ফুচকা ডুবাই রাখ ইতি টকে। শেষ, সানজিদা জিতে গেছে।
এটা তোমার ছিল।
হুম
সানজিদার কথা হলো আমি আর মা জিতলেই হলো, টাকা তো এক ঘরে যাবে, বুঝো নাই? তাই
বড় পায়ে খাইস না, মোটা হয়ে যাবে।
তুই ডায়েট করবি বড় ঈদের পরে ডায়েট কর।
খাইস না। সঞ্জিদা, সঞ্জিদা, সঞ্জিদা।
না, এটা সব গুন্নি।
হুম এটা এটা
ও
কি করলি সানজিদা এটা?
জানি না সত্যি।
হই হই, দেখো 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 বেটা, তুমি মেরেছো।
এরা যে কেন খেলতে আসে, এর সাথে কেন
আরে আম্মু আ করে না কিন্তু, আ আ করে না কিন্তু।
আ করা কি আছে? আমি তো খাইয়ে গেলেই বেটা, তুমি জিতনা যত্নই চেষ্টা করে। এটা ঘূর্ণি গুলাই ফেলাইছে।
না এটা কি, এটা তো টক, এটা কি?
গাইস দেখো আমারটা ঘূর্ণি কই আর ওরটা ঘূর্ণি দেখো।
আ এটা কি, এটা কি টক? টক।
সঞ্জিতা চিটার।
শুনো, তোমরা দুজন ডিসাইড করো যে জিততে পারবো তারে জিতাবো।
আমি দিচ্ছি অবশ্য।
কোনো তুমি আমারটা চেক করো আর তারটা চেক করো, তাহলেই হলো।
তুমি তোমার বোনকে টাকা দিলে সে টাকাটা ভাঙবে না, তুমি আমাকে দিলে টাকাটা আমি ভেঙে ফেলবো।
শোনো, জিতছে যে তাকেই টাকা দিবা, যে লুজার হয়েছে তাকে টাকা
তুই খাইতাছস কেন ইতি? খাইতাছস কেন?
খাও খাও, তুমি না খাইতে পারলে একটু খেয়ে দেবো।
আমি কিন্তু জিতছি,
হ্যাঁ খাও।
থাক,
আমি কিন্তু জিতছি।
তুই কি করলি? জিততে পারছিস তুই এটা লেগা।
আমি দেখি না, তুমি একটু আগে দেখাইতা।
ওই ইচ্ছা করে আমি দেখছি ঘূর্ণি গুলাইতেছে, খালি ফুচকা খাইছে।
আমি খাই না কসম, আমি জানতাম না আমার কাছে একটা ছিল।
কি করলো? না তো জিততে পারতো।
কসম, তুমি এর ভিতর চুবাইতেছো অথচ দেখো না তোমার এখানে ফুচকা আছে। বাটপাড়ি করে।
আমি বাস এই যে এই যে
এর জন্য আজকে আমি ফার্স্টে কথা কম বলছি, লাস্টে কথা বলতেছি। প্রাইজ মানি তাড়াতাড়ি নিয়ে আসো, আমার একটু পরে আবার যাওয়া লাগবে। দৌড় দৌড় তাড়াতাড়ি
কই যাবা?
ওয়াশরুমে।
ওয়াশরুমে
ওয়াশরুমে।
আমাদেরকেও নিয়ে যাও ক্যামেরা সহ।
হুম
আচ্ছা তোমরা যদি ওয়াশরুমে যে দাঁড়ায় থাকতে পারো আমার কোনো সমস্যা নাই, থাকবা
তোরা বড়াপুরনে কেন খেলাস? ওর স্বাস্থ্য তো তোদের স্বাস্থ্য দেখছো?
আমি বলছিলাম ইতিরে যে আমি আর তুমি খেলি।
হ্যাঁ,
দেখছো আজকে আমি কনফিডেন্টলি ছিলাম এর লেগে যে আমি জিতবো।
সানজিদা, আজকে সাইজটা দেখো, এই যে হাতি, মিনি হাতি, ছোট হাতি।
ছোট হাতে
একদম একদম বরাবর।
না ভাই, দেখছো আমি বলছিলাম যে আজকে আমি আর তুমি খেলি।
তোর জন্য আমার বেশি আফসোস লাগতেছে, কারণ তুই আজকে জিততে যেও হাইরা গেলি।
আর তোর জন্য আমার বেশি দুঃখ লাগতেছে, তুই আজকে কেন লুজার হইলি?
তাহলে এটা চেঞ্জ করা হোক। ও ওরে বাদ দিয়ে ওরে দিয়ে দাও, কারণ কখনো এত ট্রাই করে না।
হ্যাঁ গাইজ, ঠিক আমি বলি, আমি হচ্ছে কি অনেকদিন চ্যালেঞ্জ খেলি না দেখে একবারে মানে খাওয়া এটা ভুলে গেছি।
তা আমি মনে খেলি, আমি তো আজ থেকে তিন মাস ধরে খেলি না।
আমি মনে হয় প্রতিদিন খেলি, প্রতিদিন।
অত কথা বাদ, সানজিদাসকে উইনার।
সত্যি
হ্যাঁ গাইস, সবাই কমেন্ট করো।
না না আমি বলি গাইজ, বড়াপু তো প্রতিদিনই খেলে, প্রতিদিনই ভাত খাইতে বসে রেস করে না।
হুম,
কার লাগে? তোমার লাগে?
না ওই যে এক ডিশ ভাত খাও, ওইটা তো একটা রেস প্র্যাকটিস।
এর লেগে তেমন।
তুই যেমনি বললাম মনে হয় একদিন ভাত খাই মানুষে নিয়ে যাবে।
শোনো একটা মজার কাহিনী কই তোমাকে। তো রেস্টুরেন্টে যাই, হ্যাঁ, তো আম্মু ওরা কয় এই দিয়ে অর্ডার, আচ্ছা দিছি, কারণ আম্মু একটা ক্যাশনাট সালাদ মাস্ট বি না।
হুম
তো আমি কোকা কোলা একটা নেই, আরেকটা খাবার নেই। তখন আমি কোকা কোলা খাইতে না পারি, আমাকে থাকা ফেলে দিই। আমাকে আরে না না দে দে, আমাকে তুমি না ডায়েটে কয় থাক আজকেই লাস্ট খাই, আর কালকে থেকে খাবো না।
হুম
এত দাম দিয়ে কোক কিনে, একটা কোক দেড়শো টাকা দিয়ে কিনে এতটুকু একটা কোক ফেলে দিবি।
হুম এরপর থেকে আর নিতে দিবি না।
কোকই নিতে দেয় না এখন আর।
কিন্তু আমার কথা হলো আমার কোক আমি যা করবো তাই, কালকে আজকে থেকে না কালকে থেকে ডায়েট করবো, তাহলে কি লাভ হলো সেই।
ডায়েটটা হইতেছে এরকম,
এটা আরো ছয় মাস আগের ডায়লগ, এখনের ডায়লগ বলো।
ডায়েটটা হইতেছে এরকম যে আজ কালকে থেকে না, এখন থেকে করতে হবে।
তুমি এখন থেকে
এখনকার আম্মুর ডায়েটকে আমি তোমাদেরকে দেখাই, ওয়েট। এখনকার আম্মুর ডায়েট হইতেছে এরকম।
লাইক জ্যাম ড্যান্স করে আম্মু।
ডান্স।
সেই।
হ্যাঁ, জুম্মা ডান্স করে।
আচ্ছা গাইস, অনেক ফাইজলামি হইতেছে, এখন ক্লিন করে আসতেছি একবারে প্রাইজ মানি নিয়ে।
প্রাইজ মানি নিয়ে না আসলে আমি এখান থেকে উঠবো না।
ব্লগটা এখানে শেষ, টাটা।
ওকে বাই, আল্লাহ হাফেজ, লাভ you all. তো আমাদের ফার্স্ট প্রাইজ যে তার এই যে নোট,
পাঁচশো টাকা।
Thank you.
Wow.
আর যে সেকেন্ড হয়েছে তাকে জীবনে পুরস্কার দেই না আর দিতামও না, বাট সে খুব কষ্ট করেছে দেখে আমার খুব ভালো লাগলো।
কেন সেকেন্ড পুরস্কার কেন হবে?
কেন কেন তোমার সমস্যা?
এটাই আমার হবে সেকেন্ড পুরস্কার।
তোমার সমস্যা
না এই নাও।
না।
আ গাইস দেখছো ভালো দিতেছে, আমি দিতেছি তো একটা একটা করে। এই যে নাও, এই যে নাও।
ওয়াও, ইয়ে
গাইস তাকে দুইটা দিছে, আমাকে এরকম দুইটা দিত।
কি? আচ্ছা তাহলে ওই দুটো ওটা দাও, তুমি ওই একটা নাও।
হ্যাঁ কেন এইরকম দুইটা দিতা? ওকে দুইটা কেন দিছো?
না ওই যে ওরকম নাও, এই যে এক একটা নাও তাহলে, তুমি
এইরকম
আমি আমি ওর ভাগ্নি প্লাস হচ্ছে আমি ওর কাছের একটা মানুষ, that's why.
দুইটা নাও। hmm,
এর জন্য তোমাকে দুইটা দিছে, আমাকে একটা দিছে।
তোমাকে বড় নোট দিছে, ওকে ছোট নোট দিছে, ও তো খুশি, তাহলে তুমি কেন খুশি হইতেছো না?
আমাকে দুইটা দিতা।
এখন এগুলো দিয়ে কি কিনবা বলো?
এটা দিয়ে আমি তো ডায়েটে আছি, কাজু বাদাম নিব
আমরা এখন বের হয়ে পড়েছি, তাদের গিফট কিনবে তারা তাদের ওই বাজেটে। তো দেখা যাক কে কি কিনে। সানজিদা অলরেডি দুইটা আইটেম নিয়ে নিছে, আরো কনফিউজ যে কি কি নিবে। বড় আপু হেল্প করতেছে।
এখানের জন্য।
বা এখানে সায়রার জন্য কেক নিছে, নিজের জন্য এগুলো নিছে, সামিয়ার জন্য।
আমি আর তো মামা বিস্কিট।
ও
এগুলো দুইটা নিয়ে নাও, স্ট্রবেরি ফ্লেভার।
সানজিদা আমাকেও একটা কিনে দাও।
তুমি আমাকে কি খাও
তো সানজিদার বিল একদম বরাবর দুইশো টাকা হয়েছে।
সবগুলো দুইশো। আর দেখো কতগুলো নিচ্ছ।
বাহ, দুইশো টাকা হয়ে গেছে, আর কি নিতেছো?
এই যে তুমি তো বিল করতেছ না,
গাইস দেখছো আমার সাথে অ্যাড করে ফেললো, সো চালাক। স্নিগ্ধা যে কিপটা সেটা আবারও প্রমাণ পেয়ে গেলাম। দুইশো টাকা দিয়ে পুরা ব্যাগ ভর্তি জিনিস, আর আমার বোন পাঁচশো টাকা দিয়ে একটা জিনিস কিনেই তাও অল্প একটু।
কি দুইশো টাকার এত কিছু?
সামিও দেখে অবাক হয়ে গেছে। ফার্স্টই হচ্ছে বড়াপুরটা দিয়ে শুরু করলাম, সে একটা আইটেমে কিনছে তাও পাঁচশো টাকার। তো কিছু বলতে চাও? খুশি?
ভাবছিলাম ডায়েটে সবকিছু কিনে দিবা, একটা কিনতে
আহারে একটা চ্যালেঞ্জে আরো চ্যালেঞ্জ করবো, এই জিতা জিতা একটা একটা জিনিস কিনবা। দেখি সানজিদা কি কি কিনছো। সে মহা খুশি, তার মানে স্ন্যাক্স আইটেম হয়ে গেছে দুই দিনের। দুইটা ওয়েফার চিপস, এটা সায়রার জন্য, এটাও সায়রার জন্য।
ধরতেছে না এতগুলা খাবার।
এই যে আরো আরো আছে।
দুইশো টাকার অনেক খাবার নিয়ে আসছে।
হ্যাঁ
এই যে
ও হো ভাই রে ভাই, তুমি পাঁচশো টাকা দিলে তাহলে কি করতাম? এটা হচ্ছে আমার টাকা থেকে নিছে, মানে বাড়তি।
হ্যাঁ কিনলা, তাই ভাবলাম একটু কিন।
তো এভরিওয়ান, আমার আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্তই। তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবা না। অ্যান্ড তোমাদের রিকোয়েস্টেই মেইনলি এই ভ্লগটা করা, because তোমরা বলতেছো আপু চ্যালেঞ্জিং ভ্লগ করো। ফুচকা চ্যালেঞ্জটা কার সাথে করবো এটা কমেন্টে জানাও, দেন নেক্সট ইনশাল্লাহ ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আসবো। অ্যান্ড যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। অ্যান্ড নেক্সটে কি টাইপের চ্যালেঞ্জিং ভ্লগ চাও ওইটাও কমেন্টে জানাও। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you all, keep loving, keep supporting.